আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই ভিডিওতে আপনাদের জন্য খুবই সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান প্যাটেলস ফ্যাশনের থ্রি পিস। তো প্যাটেলস ফ্যাশন মানেই হচ্ছে একটু আনকমন কিছু, কারণ হচ্ছে এগুলো যে প্রিন্টিংগুলো থাকে প্রিন্টিংগুলো কি নতুন অবস্থায় একেবারেই ডিফারেন্ট থাকে। সো আমি হচ্ছে এখানে চারটি প্রিন্টের ভিতরে চলে এসেছে, প্রত্যেকটিরই হচ্ছে কমন কালারটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, বাট হচ্ছে প্রত্যেকটিরই ডিজাইনগুলো চেঞ্জ আপনারা পেয়ে যাবেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর এটার যে ফ্যাব্রিকগুলো আছে, যেহেতু আমি শুরুতে আপনাদেরকে বলেছি প্যাটেলস ফ্যাশন মানেই হচ্ছে একদমই প্রিমিয়াম একটি পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর প্যাটেলস ফ্যাশনের ড্রেসগুলো যারা নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, এগুলো কিন্তু একদমই বেস্ট কোয়ালিটি। সো এটা হচ্ছে দুই পাশে সুন্দরভাবে এখানে প্যানেল আছে, প্যানেলটা আপনার কামিজের নিচে এবং হাতা দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। রাইট now এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কতটা সুন্দর, ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের ড্রেস। সো যারা নিবেন খুব দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একেবারে আনকমন একটি কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. এই ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না, 6 হাতের ওড়না আপনারা পাচ্ছেন। আর এগুলো কোয়ালিটিগুলো একদমই বেস্ট কোয়ালিটি, কারণ হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনি চাইলে সরাসরি এসেও দেখে নিতে পারেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটি, দেখেন খুবই সুন্দর। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। অনেক ড্রেস আছে জামার কাপড়গুলো একটু ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট এই ড্রেসগুলো টোটালি ডিফারেন্ট, because এগুলো হচ্ছে জামাতে যে কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন সালোয়ারও সেম কোয়ালিটিটাই পাবেন। ইভেন হচ্ছে জামাতে যতটুকু কাপড় আছে সালোয়ারও কিন্তু ততটুকুই কাপড় থাকবে। আর এগুলো কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, গরমে কিন্তু সব আপুরা একটু কমফোর্টেবল কাপড়গুলো খুঁজে থাকেন। সো আমি সাজেস্ট করবো আপনাদেরকে এই কাপড়গুলো এখন নিয়ে নেওয়ার জন্য। আর আমরাও কিন্তু এখন এই টাইপসের কাপড়গুলো বেশি কালেক্ট করতেছি, কারণ আপুদের চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের চ্যানেলে সব কিছু আমরা কালেক্ট করে ফেলে ইনশাল্লাহ আমাদেরকে কিন্তু এগুলোর প্রচুর পরিমাণে নতুন ডিজাইন চলে এসেছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নেবেন, সারা বাংলাদেশে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আমাদেরকে অর্ডার প্লেস করতে পারবেন অ্যান্ড হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারিতে দিয়ে থাকি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো রাইট now আমি এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের ওনাগুলি হচ্ছে 6 হাতের ওনা আপনারা পেয়ে যাবেন। ডেলিভারি ম্যান যখন যাবে অবশ্যই মেপে নেবেন, আমরা যেটা বলি সেটাই কিন্তু এক্স্যাক্টলিটাই ইনশাল্লাহ আপনারা পাবেন। আর এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন। আর প্রাইসটা বলে দিই, এই ড্রেসগুলো প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1100 টাকা করে। মাত্র 1100 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে।
নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Facebook page থেকে যারা দেখছেন, আপনাদের অর্ডারের প্রসেসটা হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অ্যান্ড ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে রাখবেন। তো এটা হচ্ছে আপনার আমাদের শেষ ডিজাইনটি দেখেন কত সুন্দর, প্রিন্টিংটা দেখেন একদম ইউনিক প্রিন্টিং আপনারা পাচ্ছেন। নতুন ডিজাইন মানে হচ্ছে আনকমন কালেকশন। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের সালোয়ারেরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে একদম 100% প্রিমিয়াম বেস্ট কোয়ালিটির দিচ্ছি একদম কম দামে। এই ড্রেসগুলো আপনি বাইরে থেকে নিতে হলে সেম কোয়ালিটি মিনিমাম আপনাদেরকে 1400 থেকে 1500 টাকা বাজেট করতে হবে, বাট Faisal Textile থেকে আপনি একদম বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছেন মাত্র 1100 টাকা করে। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।